রূপালি মানবী, সন্ধ্যায় আজ শ্রাবণ ধারায় ভিজিও না মুখ রূপালি চক্ষু, বরং বারান্দায় উঠে এসো। ঘরের ভিতরে বেতের চেয়ার, দরজা বন্ধ, জানালা বন্ধ। রূপালি মানবী, তালা খুলে নাও, দেয়ালে বোতাম আলো জ্বেলে নাও, অথবা অন্ধকারেই বসবে, কাঁচের শার্সি থাকুক বন্ধ, দূর থেকে আজ বৃষ্টি দেখবে। ঘরের ভিতরে বেতের চেয়ার, তালা খুলে নাও, চাবি নেই এ কি, ভালো করে দেখো হাত ব্যাগ, মন অথবা পায়ের নিচে কার্পেট, কোন উঁচু করে উকি মেরে নাও, চিঠির বাক্সে দেখো একবার। রূপালি মানবী, এত দেরি কেন? বাইরে বৃষ্টি, বিষম বৃষ্টি, ঝড়ের ঝাপটা তোমাকে জড়ায়। তোমার রূপালি চুল খুলে দাও, চাবি খুঁজে নাও। তোমার রূপালি অসহায় মুখ আমাকে করেছে আরো উৎসুক। ধাক্কা মারো না, আপনি হয়তো দরজা খুলবে। পলকা ও তালা, অমন উতালা রূপালি মানবী, তোমাকে এখন হাওয়া মানায় না। অথবা একলা রয়েছ বলেই বৃষ্টি তোমাকে কোনো ছলে বলে ছুতে পারবে না। ফিরবে না তুমি বাইরে বিপুল লেলিহান ঝড়ে, তালা খুলে নাও রূপালি মানবী। আজ তুমি ওই জানালার পাশে বেতের চেয়ারে একলা বসবে, আধারে অথবা দেয়ালে বোতাম, আলো জ্বেলে নাও, ঠান্ডা কাচের শার্সিতে রাখো ওই রূপালি মুখ, দুই উৎসুক চোখ মেলে দাও। বাইরে বৃষ্টি, ভীষণ বৃষ্টি, আজ তুমি ওই রূপালি শরীরে বৃষ্টি দেখবে প্রান্তরময়, আকাশ মুচড়ে বৃষ্টির ধারা। আমি দূরে একা বৃষ্টির নিচে দাঁড়িয়ে রয়েছি, একলা রয়েছি। ভিজেছে আমার সর্বশরীর, লোহার শরীর, ভিজুক আজকে বাজ বিদ্যুৎ, একলা দাঁড়িয়ে কিছুই মানি না। সকাল বিকেল খরচোখে আমি চেয়ে আছি ওই জানালার দিকে, কাচের এক পাশে যতই বাতাস আঘাত করুক, তবু তোমার রূপালি চক্ষু। আজ আমি একা বৃষ্টিতে ভিজে, রূপালি মানবী, দেখব তোমার বৃষ্টিতে না ভেজা একা বসে থাকা। শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত রূপালি মানবী Kobita.